রাত্রি প্রচুর হয়ে গেল, অনেক চেষ্টা করলেন কিন্তু কোনো মতে ঘুম আসছে না। ভাবছেন আর একটু মোবাইলটা দেখে নেই, একটু সোশ্যাল মিডিয়া চেক করে নেই, তারপরে ঘুমাবো। বা মোবাইলে হঠাৎ একটা নোটিফিকেশন চলে আসলো যা আপনার ঘুমের মনোযোগটা কেটে গেল। এইভাবে দিনের পর দিন হয়ে যাচ্ছে, ঘুম আস্তে আস্তে আপনার কমে যাচ্ছে। কিন্তু যদি আপনার এই বিষয়গুলি জানা থাকে তাহলে সহজেই আপনি ঘুমোতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাকে স্বাগত। এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব ঘুম তাড়াতাড়ি আনার পাঁচটি সহজ এবং কার্যকরী উপায়। অনেকেই তো ঘুমোতে পারেন না কারণ স্ট্রেস, অতিরিক্ত চিন্তা অথবা খারাপ অভ্যাস, যেমন ঘুমের আগেই মোবাইল ব্যবহার। কিন্তু সুখবর হলো, যদি আমরা জীবনযাপনে কিছু ছোট পরিবর্তন আনি তাহলে প্রতিদিন আমরা শান্তিতে গভীর ঘুম উপভোগ করতে পারবো। ওয়েল ফ্রেন্ডস, তবে শুরু করা যাক ঘুম আসার সহজ উপায়। নাম্বার ওয়ান, ঘুমের রুটিন তৈরি করুন। সবচেয়ে প্রথম এবং গুরুত্বপূর্ণ ধাপ হলো ঘুমের একটি রুটিন তৈরি করা। এ আবার কেমন বিষয়? এতদিন কাজের রুটিন শুনেছি, পড়াশোনার জন্য রুটিন শুনেছি, আজকে ঘুমের রুটিন। আগে হ্যাঁ, যদি সময় মতো এবং সঠিকভাবে ঘুমোতে চান তাহলে ঘুমের রুটিন তৈরি করা দরকার। দৈনন্দিন কাজের আপনার যা রুটিন আছে তার মধ্যেই আপনি ঘুমের রুটিনটা এড করে রাখুন। আমাদের শরীরে একটি জৈবিক ঘড়ি, যাকে বলে বায়োলজিক্যাল ক্লক, এটি আমাদের শরীরে আছে। আমরা যদি প্রতিদিন একই সময়ে শুই এবং একই সময়ে ঘুম থেকে উঠি তাহলে শরীর নিজে থেকেই উঠার জন্য প্রস্তুত হয়ে যায়। উদাহরণস্বরূপ, আপনি যদি প্রতিদিন রাত দশটায় শুতে যান এবং সকাল ছয়টায় উঠেন তাহলে আপনার মস্তিষ্ক এবং শরীর সেই সময় ঘুমের জন্য তৈরি হয়ে যাবে। তাই মনে রাখবেন, নিয়মিত রুটিনই আসল। এমনকি উইকেন্ডেতেও একই সময়ে শোয়া এবং ওঠার চেষ্টা করুন। নাম্বার দুই, ঘুমের আগে মোবাইল ব্যবহার বন্ধ করুন। জানি আপনি জানেন এই বিষয়টা, তারপরেও আপনি মোবাইল দেখেন। তাই দ্বিতীয় টিপস হলো, ঘুমের আগে মোবাইল ফোন বা ইলেকট্রনিক ডিভাইস পুরোপুরি বন্ধ করে রাখুন। প্রথমত ফোনের ডাটাটাকে অফ করুন, তাহলেই দেখবেন ফোনকে এড়িয়ে চলার ফিফটি পার্সেন্ট প্রবলেম আপনার সেখানেই সমাধান হয়ে গেল। এই ডিভাইস থেকে যে আলো বের হয় তাকে বলে ব্লু লাইট। এটি আপনার মস্তিষ্ককে বিভ্রান্ত করে এবং মনে করায় এখনো দিন চলছে। শরীর থেকে ঘুম আনার হরমোন, যাকে মেলাটোনিন বলে, সেটি তৈরি করতে বাধা দেয়, আর তখন ঘুম আসতে খুব কষ্ট হয়। তাহলে কি করবেন? মোবাইল স্ক্রল করার বদলে বই পড়ুন, ডায়েরি লিখুন বা হালকা সুরের গান শুনুন। মোবাইলের ডাটাটিকে অফ করে একটি সুন্দর হালকা গান লাগিয়ে দিন, আপনার পাশেই রেখে দিন। দেখবেন সেই গান শুনতে শুনতে কখন বা আপনার ঘুম চলে এসেছে। কিন্তু আপনার হাত যদি বারবার মোবাইলের দিকে যায়, সেই দিকে অবশ্যই লক্ষ্য রাখবেন, কারণ হাতকে মোবাইলের কাছে আনতে দেবেন না। কারণ বর্তমান যুগে এই সোশ্যাল মিডিয়া আমাদেরকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রেখেছে। আমরা না পারি এর নেশা থেকে মুক্ত হতে, না পারি এর ব্যবহার কমাতে, বা না পারি একেবারেই ত্যাগ করে দিতে। আমাদের জীবনের দৈনন্দিন কাজের জন্য অবশ্যই আমাদেরকে মোবাইল সঙ্গে রাখতেই হবে, এটি আপনি অবশ্যই জানেন। আর যদি জেনেই ফেলেন তাহলে এটাও ভালো করেই জানেন মোবাইলটিকে কাজের জন্য ব্যবহার করা হয়। তো রাত্রিবেলা তো আপনার আর কোনো কাজ নেই, তাহলে ফোনটাকে সেট করুন আর শুয়ে পড়ুন। বন্ধুরা, ভিডিওটি বড় হয়ে যাওয়ার জন্য এর বাকি তিনটি গুরুত্বপূর্ণ অংশ এর দ্বিতীয় পার্টে আলোচনা করব। ততক্ষণের জন্য আমার আমার এই সমস্ত ভিডিওগুলো আপনারা দেখতে পারেন এবং চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে আমাকে আরো উৎসাহ করবেন এরকম মজাদার ভিডিও দেওয়ার জন্য।